মঞ্চে সংবর্ধনা জানানো হচ্ছে তৃণমূলের ব্লক সভাপতিকে। তার পাশেই উর্দি পরে চেয়ারে বসে রয়েছেন বুদবুদ থানার সেকেন্ড অফিসার হেমন্ত দত্ত। তৃণমূল নেতাকে সম্মান জানানোর সময় হাততালিও দিচ্ছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও পোস্ট করেই নতুন বিতর্ক উস্কে দিলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ Soumitra Khan. রবিবার বিকেলে পূর্ব বর্ধমানের বুদবুদের কোটা গ্রাম পঞ্চায়েতের বলরামপুরে আয়োজন করা হয় একটি ফুটবল প্রতিযোগিতার। সেই উপলক্ষে মঞ্চে সংবর্ধনা জানানো হয় আউশগ্রাম দু নম্বর ব্লকের তৃণমূল সভাপতি লালন শেখকে। সেই মঞ্চেই দেখা যায় বুদবুদ থানার এই পুলিশ আধিকারিককে। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও পোস্ট করে বিজেপি সাংসদ Soumitra Khan লেখেন, রাজ্য পুলিশ আরও নিচে নামল। তৃণমূল কংগ্রেসের আউশগ্রাম দু নম্বর ব্লকের ফুটবল টুর্নামেন্টে দেখা যাচ্ছে তৃণমূল নেতা শেখ লালনকে সংবর্ধিত করার সময় হাততালি দিচ্ছেন পুলিশ আধিকারিক। বাংলার মানুষ কেমন করে এমন ব্যবস্থায় আস্থা রাখবে যেখানে সরকার ও শাসকের মধ্যে পার্থক্য নেই? পশ্চিমবঙ্গবাসীর সেই পুলিশে কোনো আস্থা নেই যারা তৃণমূলের বাহিনীতে পরিণত হয়েছে।
পশ্চিমবঙ্গে আইনের শাসন নয়, এখানে শাসকের আইন চলে। তার অন্যতম একটা নজির বঙ্গবাসী আবার দেখলো। পুলিশই তৃণমূল কংগ্রেসকে পরিচালনা করছে, তার একটা প্রমাণ বঙ্গবাসী আবার দেখলো।
পুলিশকে যদি নিমন্ত্রণ করা হয়েছে যে খেলাতে, হ্যাঁ, আমার সিকিউরিটিও তো আছে, ঠিক আছে, হ্যাঁ, এইটা কি অপরাধ হয়ে গেল? খেলাটা তো সবারই অধিকার। আমার দলীয় ইয়েতে হলে সেইটাকে বলতে পারে যে তৃণমূলের কোনো দলীয়।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সঙ্গে যোগাযোগ করা হলে তারা দাবি করেন এ বিষয়ে তাদের কিছু জানা নেই। মনোজ বন্দ্যোপাধ্যায়, ABP Ananda, পূর্ব বর্ধমান।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।